আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারীমের দরবারে, যে মহান রব্বে কারীম আমাদেরকে সমস্ত কাজ থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে এসে তিনি কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন। সেই মহান রব্বে কারীমের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই মানবের প্রতি, যে মানবকে সৃষ্টি না করা হইলে দুনিয়ার কোনো কিছুকে সৃষ্টি করা হতো না, সেই মানবের প্রতি একবার সকলে ছোট্ট দরুদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসানপুর আনোয়ারুল মাদ্রাসা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও দক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত এলেমের পিপাসু ছাত্র ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইরা, আপনারা অবগত আছেন যে আজকে আমার নির্ধারিত আলোচ্য বিষয় ওরস ও মাজার পূজা ইসলামের নামে ভণ্ডামি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমি আমার নির্ধারিত বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একথা সত্য যে 33 কোটি দেবদেবীর এই ভারতবর্ষে আউলিয়া ও সুফি সাধকগণ তাওহীদের বাণী প্রচার করে লক্ষ লক্ষ ভারতবাসীকে ইসলামের ছায়ার তলে নিয়ে এসেছিলেন। তাদের পথ চালনায় শিরক ও কুফরের অন্ধকার দূরীভূত হয়েছিল। এদেশের মানুষ পেয়েছিল আলোকিত জীবনের সন্ধান, মুক্তি পেয়েছিল মূর্তি পূজা, পাথর পূজা, বৃক্ষ পূজা, শিরকের মতো অমার্জনীয় ভয়াবহ পাপকর্ম থেকে। আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সিলেটের হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত অসংখ্য ওলি ও সুফি সাধকগণ তাদের অসীম ত্যাগ ও কুরবানির বদৌলতে আজ আমরা মুসলমান, এক আল্লাহ বিশ্বাসী। কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হয় যে যারা তাওহীদের মশাল হাতে নিয়ে দেশ দেশান্তরে ঘুরে বেড়িয়েছিলেন, দীক্ষা দিয়েছিলেন এক আল্লাহ তাআলার ইবাদতের, সেই তাদের মাজারগুলোতে আজ পরিণত হয়েছে শিরক ও কুফরের আড্ডাখানায়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, সেজদা নজর মান্যত থেকে শুরু করে ওরসের নামে মেলার আয়োজন করে এমন কোনো কুসংস্কার বাকি নেই যা আজ মাজারগুলোতে হচ্ছে না। পুরুষের সঙ্গে তাল মিলিয়ে নারী জিয়ারতের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নারীরা মাজারে যায় সন্তান পাওয়ার জন্য, নারীরা মাজারে যায় বিবাহ হওয়ার জন্য। অনেক মানুষ মাজারে গিয়ে মোমবাতি প্রজ্বলন করে, মনে করে এটা অনেক নেকির কাজ, অথচ হাদিস শরীফে তাদের ব্যাপারে লানত দেওয়া হয়েছে। কারণ আগুন হলো জাহান্নামেরই অংশ। এই আগুন দ্বারা মানুষ দুনিয়াতে রান্না বান্নার কাজে ব্যবহার করা হয়। এই আগুন দ্বারা মানুষ দুনিয়ার কাজে রান্না বান্না ব্যবহার করা হয়। মৃত ব্যক্তিকে রান্না বান্না করতে পারে, তার কি কোনো পার্থিব আলোর প্রয়োজন হয়? সুতরাং এগুলো ভণ্ডামি, এগুলো বেদাতি। এসব মাজারগুলোতে ভক্তরা দূর দূরান্ত থেকে গরু, ছাগল, মহিষ নিয়ে হাজির হয়। তাদের বিশ্বাস মাজারের নামে মান্যত করলে তাদের উদ্দেশ্য হাসিল হবে, আর উদ্দেশ্য হাসিল না হলে তারা নিজের কপালের দোষ দেয়।
মান্যত এক প্রকারের ইবাদত, আর মুসলমানদের ইবাদত হয়ে থাকে একমাত্র আল্লাহ তাআলার জন্য, দুনিয়াতে কোনো পীর বাবার জন্য না, কোনো ভণ্ড বাবার জন্য না, কোনো দরগা বাবার জন্য না। যদি তা হয়ে থাকে তাহলে তা হবে শিরক। আর আল্লাহ রাব্বুল আলামিন শিরকদের ব্যাপারে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় এই মাজারগুলো উপস্থিত আছে। মাজারের বিশিষ্ট বুজুর্গদের মৃত্যু দিবসকে কেন্দ্র করে ওরসের আয়োজন করা হয়। সেখানে ভক্তরা দূর দূরান্ত থেকে গরু, ছাগল, মহিষ নিয়ে হাজির হয়। তার আশপাশে বসে জমাজট মেলা। সেদিন রাত্রিবেলা মাজারে জায়গায় জায়গায় নারীর আড্ডা, জায়গায় জায়গায় গানের আড্ডা, জায়গায় জায়গায় মদের আড্ডা চলে। শুধু তাই নয়, সেই মাজারগুলোতে অনেক দূর দূরান্ত থেকে নারীরা আসে গান বাজনা করার জন্য। আজ আমাদের সমাজের মুসলমানরা বেহুদার মতন সেই জায়গায় গিয়ে তাদের সাথে হই হল্লা করতে থাকে। শুধু তাই নয়, যে মুসলমান জীবনে কোনদিন ফজরের নামাজ আদায় করে না, জীবনে কোনদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে না, সেই মানুষ গিয়ে নারীদের সাথে হই হল্লা করতে থাকে। প্রিয় মুসলমান ভাইরা আমার, তাই তো আক্ষেপ করে।